হ্যালো ভিউয়ার্স, অস্ট্রেলিয়াতে দীর্ঘ যাত্রাপথে হাইওয়েতে এরকম ট্রাকগুলো সারি সারি দেখা যায়, কিন্তু কেন? এবং সেই সাথে এরকম যাত্রাপথে দেখা যায় মানুষগুলো এরকম হাঁটতেছে এবং কিছু একটা নিচ্ছে, কিন্তু প্রশ্নটা হলো গিয়ে কেন?
এই যে একজন হাত দিয়ে দেখাচ্ছে, হ্যালো।
হ্যাঁ বন্ধুরা, এই কেনর উত্তরটা হলো, আমরা যখন লং জার্নি করি বাংলাদেশে, ঢাকা থেকে চিটাগাং অথবা ঢাকা থেকে সিলেট রুটে, তখন এই লম্বা জার্নির জন্য একটা বিশ্রামের প্রয়োজন হয়। তখন গাড়িগুলো একটা রেস্টুরেন্টে থামে, তারপরে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে আবার জার্নিটা শুরু হয়। ঠিক তেমনি অস্ট্রেলিয়াতে এরকম লম্বা জার্নির জন্য বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট রেস্ট এরিয়া করে দেওয়া আছে, যেখানে আপনি গাড়ি থামিয়ে নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারেন, ঘুমাতে পারেন এবং চাইলে আপনি এখানে টয়লেটের কাজটা সম্পন্ন করতে পারেন। তবে মজার ব্যাপার হলো, এখানে কোনো রেস্টুরেন্ট নাই, এখানে আপনি কোনো কিছু ক্রয় অথবা বিক্রয় করতে পারবেন না। শুধুমাত্র টয়লেটের ব্যবস্থা করা আছে, আপনি শুধু টয়লেট করতে পারবেন, আর বাকি দায়িত্বটা, খাবার দাবার বা রেস্টের দায়িত্বটা হলো কি সম্পূর্ণই আপনার। এত চমৎকার একটা এনভায়রনমেন্টে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এই অবস্থা যদি আমাদের বাংলাদেশে থাকতো, অবশ্যই এখানে হোটেল, রেস্টুরেন্ট এবং রাস্তার যে হকারগুলো আছে এখানে সারাক্ষণই ডিস্টার্ব করতো। বাট এখানে সেই ডিস্টার্বিংয়ের কোনো উপকরণই নাই, সবাই যে যার মতো রেস্ট নিচ্ছে।
এটা হলো রেস্ট এরিয়া। এই যে সামনে যে হাইওয়ে, প্রচুর গাড়ি যাচ্ছে, ও ওইখানে ওই যে অনেক দ্রুত গতিতে গাড়ি যাচ্ছে, 110 কিলোমিটার পার আওয়ার। আর তার পাশেই এই রেস্ট এরিয়াটা করে দিয়েছে, যেন অনেকক্ষণ ড্রাইভ করার পরে এখানে এসে রেস্ট নিতে পারে। এখানে পর্যাপ্ত ফ্যাসিলিটিস আছে, বিশেষ করে টয়লেটের জন্য, ছেলে মেয়েদের জন্য। আর চমৎকার করে এখানে বসার ব্যবস্থাও আছে। ওই যে অনেকে বসে খাওয়া দাওয়া করতেছে, একই সাথে চমৎকার একটা ভিউ দেখতে পারতেছে পরিবেশের, অসাধারণ সুন্দর একটা এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্টের সামনেই একদম সুন্দর করে বসে খাওয়া দাওয়া করা এবং রেস্ট নেওয়া, এবং অনেকে এই গাড়ির ভিতর ঘুমাচ্ছে। অনেক সারা ড্রাইভ করার পরে হয়তো খুব টায়ার্ড। এই যে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই এই ড্রাইভারটা ভিতরে ঘুমিয়ে আছে।
অর্থাৎ it's a rest place. এই জায়গাটাকে বলা হয় রেস্ট এরিয়া। এখানে আসে মানুষ রেস্ট করার জন্য এবং রাবিশ বিন ফালানোর জন্য চমৎকার ব্যবস্থা করে দেওয়া আছে এখানে। এই যে একজন হাত দিয়ে দেখাচ্ছে, হ্যালো।
এনিওয়ে, এভাবেই আমরা এই রেস্ট এরিয়া থেকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিয়ে আস্তে আস্তে আমরা হাইওয়েতে উঠে যাই। আপনারা দেখতেই পারতেছেন পাশে গাড়িগুলো 110 কিলোমিটার পার বেগে চলতেছে। তো রেস্ট শেষে আমরা আস্তে আস্তে ওই হাইওয়েতেই উঠে যাচ্ছি। এই যে একটু একটু করে ডানে আমরা এখন উঠে যাব। এবার বন্ধুরা, আমি এখন এমন একটা ইনফরমেশন দেব যেটা আসলেই ভাবতে অবাক লাগে। আমরা যখন অস্ট্রেলিয়ার হাইওয়েতে যাই, চারপাশে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা দেখতে অবাক লাগে। আর এই কাজটা কারা করে? এই যে দেখলেন যে লোকগুলো, এই লোকগুলো চমৎকার করে এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করে থাকে। অর্থাৎ কেউ যদি কোনো রাবিশ ফেলে রাস্তার পাশে, তাহলে এই রাবিশগুলো তারা তুলে নেয়। আর আমাদের দেশের অবস্থা ভয়ানক। রাস্তার দুই পাশে ফেরিঘাটে, লঞ্চ ঘাটে অসংখ্য ময়লা পড়ে থাকে। পুরো দেশটাই ইদানিং আমার কাছে মনে হয় ময়লার ভাগাড়। খুবই দুঃখজনক, ভেরি স্যাড। আর এখানে প্রতিদিন এইসব জায়গায় যেন ক্লিন থাকে সেই ব্যবস্থাগুলো করা হয়। এনিওয়ে, কোন একদিন আমাদের দেশেও এরকম হবে। তো দেখা হবে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন, খোদা হাফেজ।